কি অবস্থা মামা? ফেসবুকে তো ঢোকা যাইতেছে না, এক টিকটকার আর এক টিকটকারের গোপনাঙ্গ একটা হাতে নিয়ে ছবি তুলতেছে। এই সকল নিউজ ফেসবুকের এই সাইডে তাকাই তো ওই নিউজ, ওই সাইডে তাকাই একই নিউজ। সমস্যা কি? একটা একটা মানুষের রুচি কতটা খারাপ হইলে, কতটা খারাপ হইলে একটা জুয়ান পোলা, তোর বয়স হয় না আর আগে 24-25 বছর, তুই বিয়ে করো ওই বাচ্চাওয়ালা একটা মেয়েকে, রুচি কতটা নিচে নামতে পারলে যে এরকমের কাজ করে। তো এখন তোর গোপনাঙ্গ কাইটা নিয়ে ছবি তোলে আর তো হসপিটালে, তোর জীবনটাই তো শেষ। এর চেয়ে তোরে তো কী বলবো না, বেশি বলা ভুল হয়ে যাবে। তোর রুচি কেমন যে কি দেখতে কিছু নাই, ওইরকম একটা মেয়েকে, তার আবার দুইটা বাচ্চা, তার তিনটা না কয়েকটা শুনলাম হাজবেন্ড ছিল আগে, তো এইরা যায় বিয়ে কর। ভাই কি দেখছো? তোরা তো পুরুষ নামের কলঙ্ক। মানে একটা মানুষের রুচি কতটা খারাপ হইলে, কতটা খারাপ হইলে যে এরকমের একটা কাজ করতে পারে। তো এখন তোর গোপনাঙ্গ কাইটা নিয়ে গেছে, নিয়ে ছবি তুলতেছে, এটা হাসার জিনিস না, ঠিক আছে, কিন্তু ওদের পালাচক্কর দেখা, ওদের ই দেখে এখন আমার হাসি হইতেছে। কারণ তুই একটা জুয়ান পোলা, তোর বয়স সারা আগে কত, 25-26 হইবে, তোর কি জন্য ওইরকম একটা মহিলার কাছে যাইতে হইবে, ওইরকম একটা মহিলাকে বিয়ে করতে হবে, তাও 5 লক্ষ টাকা কাবিন দিয়ে। তুই এখন ছাড়তেও পারতেছিস না, কারণ তোর কাছে 5 লক্ষ টাকা ছিল না। মানে তুই একটা কন্টেন্ট ক্রিয়েটার ছিলি, তোরে সবাই চিনতো, সবাই চিনতো না, মোটামুটি কেউ চিনতো, ভালো, তুই কন্টেন্ট ক্রিয়েটার করতি, তুই কন্টেন্ট ক্রিয়েটার, তোর হচ্ছে ভালো মেয়ে পাইতি। তুই কেন দুই বাচ্চার মার সাথে যাইয়ে তারপর তুই তারে বিয়ে করো, আর তোর এখন এই দশা হোক, মানে কি? তুই তো পুরুষ নামের কলঙ্ক। পুরুষ কি এরকমের হয়? পুরুষ কি এরকমের হওয়ার কথা? এখন তুই হসপিটালে, তোর জীবনের শেষ প্রধান যে এটা, তোর জীবনটা এখন তুই মানে কি নিয়ে বাঁচবি? তোর যে মানে মেইন এটা, তোর এইটাই তো কাইটা লয়ে গেছে, তুই এখন কি নিয়ে বাঁচবি বল? তুই গেছো দুই বাচ্চাওয়ালা একটা মেয়েকে বিয়ে করতে। তোরা তো পুরুষ না, তোরা পুরুষ নামের হল কলঙ্ক। তোরা আমাদের মতো পুরুষ, আমরা যারা পুরুষ আছে তাদের মান ইজ্জত খোয়ানোর জন্য আসতো তোরা। আমি একটা জিনিস চিন্তা করে পারি না যে তোর চেহারা সুরত তো একদম খারাপ না, যে তুই সাকিব খানের কণ্ঠ নকল করো, তুই এই করো সেই করো, ভালো কথা, টিকটকে ভাইরাল হয়েছো, ভাইরাল হয়েছো, কন্টেন্ট ক্রিয়েট কর বা যা করো কর, তোর ওই দুই বাচ্চাওয়ালা মেয়েকে তোর কেন বিয়ে করা লাগবে? তুই এটা আমার একটু বল। এইটার কি তোর কাছে কোনো উত্তর আছে যে দুই বাচ্চার মেয়েকেই কেন তোর বিয়ে করা লাগবে? যে আর আগেও একবার তোদের নিয়ে কন্ট্রোভার্সি হয়েছিল যে তুই নাকি তার মেয়েদের ধর্ষণ করছো, আবার দিয়ে সংসার। মানে তোদের জ্বালায় ফেসবুকে বাঁচা যাবে না, কি টিকটকারের জ্বালায় ফেসবুকে বাঁচা যায় না। এখন আবার এইটা যে ফেসবুকে ঢুকতেই পারি না যে এর গোপনাঙ্গ কেটে হাতে নিয়ে তার স্ত্রীর ছবি তুললো, এইসব কি ভাই? আমাদের একটু ভালো মতো ফেসবুকটা ইউজ করতে দে। তোদের মতো সবসময় আমরা ওই লাইনে থাকি না, আমরা তো ভালো কাজে ফেসবুকটা ইউজ করি, আমাদের একটু ইউজ করতে দে, এটা আমাদের অধিকার আছে।